আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি মুর্শিদাবাদ থেকে বলছি সাহেব।
বলেন।
আমার আমার প্রশ্ন হলো কি যে এই একটা ফান্ড খোলা হয়েছে, তো ফান্ড থেকে এই কিছু বিয়ে, গরিবদের বিয়ে হচ্ছে মেয়ে, তো মেয়ের বিয়েতে কি কিছু সাহায্য করা যাবে যৌতুক হিসাবে?
মেয়ের বিয়েতেও তো খরচ আছে, মেয়ের বিয়েতে সাহায্য করবেন, মেয়ের বিয়েতে 10-20টা লোক আসবে, গরিব মানুষ খাওয়া দাওয়া করাবে, তারপরে কিছু এমন কিছু খরচ আছে, যে খরচগুলি আছে। এমনি বিয়েতে একেবারে খরচ না এমন তো কথা নয়, কারণ মানুষ তো সমাজের সাথে কিছুটা তো মিলে চলবে। কিন্তু ধরেন 100-200 বরযাত্রী আসলে এগুলো জুলুম অত্যাচার, এগুলো জালেম যারা আসছে তারা হারাম খাচ্ছে, তারা বাতিল পন্থায় খাচ্ছে। তারপরে যৌতুক নেওয়া, যৌতুক বলে যৌতুক দেবো সেই জন্য যদি সহযোগিতা চায় তাহলে দেবেন না। তারপরে আপনার এই ধরনের নাজায়েজ কাজের জন্য কোনো ধরেন ওই রকম গান বাজানো অনুষ্ঠান করবে তাহলে দেবেন না। কিন্তু ধরেন বিয়ের জন্য আমাদের দেশে বলে মেঝে খরচ, মানে খাওয়া দাওয়া খরচ আছে, আত্মীয় স্বজন কিছু আসবে, আত্মীয় স্বজন বিয়েতে না ডাকলে সব অসন্তুষ্ট হয়ে যাবে, সমাজ আমাদের দেশের। তো গরিব হলেও ডাকতে হবে, তো ওদের খরচ আছে, খাওয়া দাওয়া খরচ আছে, সেগুলোর জন্য দেবেন। তো আমি বলছি, নিজের আমার কথা বলছি, যে আমি আমার যে কোনো ব্যক্তি যদি বলে যে বিয়ে শাদী আছে সে যেন খরচ লাগবে, আমি বলে দিই আমি শুধু হালাল ওই যে খাওয়া দাওয়া বা যে কাজগুলি রয়েছে জরুরি কাজ, জায়েজ কাজ, সেগুলোর জন্য দিচ্ছি। কিন্তু যদি যৌতুকের জন্য বলো এক পয়সা আমার সেখানে নেই, এই শর্তের সাথে আমি দেবো। কথা বুঝতে পেরেছেন? তো এইভাবে দেবেন, এইভাবে আপনাদের ফার্ম থেকে বা আপনাদের ওই সংস্থা থেকে দেবেন, যৌতুকের জন্য দেবেন না। আশা করি বোঝা গেছে। আর মেয়ের বাবাদেরকে বলবো যে যৌতুকে বিয়ে দিবেন না। তবে অনেকে নিরুপায় হয়ে যাচ্ছেন, দেখতে মেয়ে সুন্দরী নয়, গরিব মানুষ, অথবা ওই রকমের ভালো হয়তো বা পরহেজগারি বা পর্দা নেই, বিয়ে দিতে হচ্ছে, নিরুপায়, মেয়ের বয়স হয়ে গেছে, এখন 25-30 হয়ে যাচ্ছে, ভালো ছেলে আসছে না বা ছেলে আসছে না, ভালো অনেক ভালো পাওয়ার জন্য যৌতুক দিচ্ছেন, তখন তো অবশ্যই হারাম বা ভালো পাওয়ার জন্য। কিন্তু মোটামুটি চলার মতো একটা গরিব ছেলে হইলো, তাও আসছে না, কারণ মেয়ে হয়তো ওই কোয়ালিটির নয় সেই জন্য। তো এই ক্ষেত্রে অনেকে নিরুপায় দিচ্ছেন, সেটা আল্লাহ বুঝবেন যে সে নিরুপায়, তার জন্য সেটা কতটা আল্লাহ ছাড় দেবেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এমনিতে যারা ভালো ভালো সার্ভিস হোল্ডার জামাইয়ের জন্য আমি যৌতুক দিচ্ছি, অথবা ডাক্তার ইঞ্জিনিয়ার পেয়েছি সেই জন্য যৌতুক দিচ্ছি, আর খুব ধনীর ছেলে পেয়েছে যৌতুক দিচ্ছি, নিঃসন্দেহে লেনাওয়ালা দেনাওয়ালা সবাই হারাম খাচ্ছে এবং তারা সবাই কাবিরা গুনাহকারী, তারা সবাই অসৎ।